ভারতের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাংলায় কথা বলায় হিন্দু মুসলিম নির্বিশেষে বাঙালিদের উপর বাংলাদেশি তকমা দিয়ে নির্যাতনের ঘটনা নিয়মিত ঘটে চলেছে। ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে চলছে অকথ্য অত্যাচার। হিন্দু মুসলিম নির্বিশেষে বাঙালি কাজ হারিয়ে মার খেয়ে রাজ্যে ফিরছে। অথচ আসানসোল শিল্পাঞ্চল সহ সমগ্র বাংলা জুড়ে সব কাজ চাকরি বহিরাগতদের দখলে। শিল্পাঞ্চলে বাঙালির কাজের দাবিতে এবং বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার বন্ধের দাবিতে আজ আসানসোলে বিশাল মিছিল করল বাংলা পক্ষ।
আসানসোল বাস স্টপ, যেখানে ওরা নামে, নেমে আমাদের এখানে ঢোকে। আজকে আমরা ওখান থেকে হাঁটতে শুরু করলাম। এবং আজকে যখন আমরা হাঁটছিলাম ফাঁকা ছিল, কি ছিল না? আচ্ছা, 24 ঘন্টা এরকম যদি ফাঁকা থাকে, শুধু বাঙালি হাঁটে। আচ্ছা, 7 দিন যদি এরকম বাঙালি হাঁটে, 365 দিন যদি বাঙালি হাঁটে, হ্যাঁ ভালো লাগবে তো? আগামীকাল চিরকাল যদি এরকম বাঙালি হাঁটে, একদম। আমরা জংশনের যে মুখ সেখান দিয়ে পেরোলাম, যেখানে খুব গর্বিত ভাবে একটা মূর্তি দেখলাম, সুভাষের থেকেও নাকি উঁচু। কি দেখেছি তো, সকলে দেখেছি আমরা, হ্যাঁ সকলের থেকে দেখেছি আমরা। ওখানে মূর্তিটা করেছে, তেওয়ারি বানিয়েছে, ঠিক আছে। আর ওই পাশে দেখলাম সেখানে নজরুল ইনস্টিটিউট, যার সামনে একটা বাঙালি হকারকে বসতে দেয় না। দেখেছে কিনা? দেখেছি তো, দেখতে পাওয়া যায় না নজরুল ইনস্টিটিউটটা, তার সামনে পুরো ঘিরে রেখেছে। আরো বেরোলাম, আমরা সকলে হাঁটছিলাম একসাথে, আমরা একে অপরকে দেখছিলাম, আমরা এত এতজন মিছিলে ছিলাম। মিছিলে ছিল না দু টাইপের লোক, যাদের এই ভিডিওটা দেখে মিছিলে আসতে ইচ্ছে করছিল, যাদের এই মিছিলটা দেখে ভয় লাগছিল। দু টাইপের লোক আছে যারা মিছিলে ছিল না, ঠিক আছে। ওই যারা মিছিলে ছিল না, আসতে ইচ্ছে করছিল, তাদের সকলকে আমাদের কিন্তু সাথে নিয়ে নিতে হবে, যাতে কিনা যারা মিছিলটা দেখে ভয় পাচ্ছিল, এদের ভয়টা ত্রাসে পরিণত হয়। এই ভয়টাকে ত্রাসে পরিণত করতে হবে। কেন ত্রাসে পরিণত করতে হবে? কারণ আগাছার সঙ্গে